ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক ঈদ।
ঈদ মানে হাসি খুশি আনন্দ, ধনী গরিবের কোনো নেই দ্বন্দ্ব।
ঈদ মানে হাসি খুশি আনন্দ, ধনী গরিবের কোনো নেই দ্বন্দ্ব। ঈদ মানে হাসি খুশি আনন্দ, ধনী গরিবের কোনো নেই দ্বন্দ্ব।
সবার মনে আজ খুশির জোয়ার,
সবার মনে আজ খুশির জোয়ার।
রমজান শেষে ঈদ এলো রে আবার,
রমজান শেষে ঈদ এলো রে আবার, ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার, ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার।
উঠলো ভেসে মনের কোণে খুশি জাগলো হেসে,
গগন মাঝে চাঁদ উঠলো ভেসে, মনের কোণে খুশি জাগলো হেসে। গগন মাঝে চাঁদ উঠলো ভেসে, মনের কোণে খুশি জাগলো হেসে।
বন্ধ হলো যত দুঃখের দুয়ার,
বন্ধ হলো যত দুঃখের দুয়ার। ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার, ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার।
সবাই সেজেছে আজ নতুন সাজে, মিলন মেলার নবসুর বাজে।
সবাই সেজেছে আজ নতুন সাজে, মিলন মেলার নবসুর বাজে। সবাই সেজেছে আজ নতুন সাজে, মিলন মেলার নবসুর বাজে।
গেছে ভুলে ব্যথা যত ছিল আগেকার,
গেছে ভুলে ব্যথা যত ছিল আগেকার। ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার, ঈদ এলো আবার, হো ঈদ এলো আবার।